ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমি আপনাদের স্পষ্ট করে বলছি, আগুন নিয়ে খেলবেন না। তিনি বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের কৃষ্ণনগরে এক সমাবেশে ভাষণ দেওয়ার সময় এই মন্তব্য করেন। মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলেন, আপনার কেন্দ্রীয় সরকারের যা কাজ সেটা করুন। ব্যাংক লুটছেন, লোট বাতিলের নামে মানুষের টাকা লুটছেন, ব্যাংকগুলোর বারোটা বাজিয়েছেন, রিজার্ভ ব্যাংকের বারোটা বাজিয়েছেন এবং বিভিন্ন প্রতিষ্ঠান নষ্ট করে দিচ্ছেন। আজ তো ইতিহাসও পরিবর্তন করছেন, সবার নাম পরিবর্তন করে দিচ্ছেন, সবকিছুই বদলে দিচ্ছেন। নিজেদের কি ভাবেন, যা ইচ্ছা তাই করে যাবেন? মমতা ব্যানার্জি কিছু বললেই সিবিআই পাঠিয়ে দেবেন। পাঠান, কত সিবিআই আছে আমরা দেখতে চাই। আমাদের মুখ এভাবে বন্ধ করে দেয়া যাবে না। সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার করছেন, কড়াই গন্ডায় তা আদায় করে নেবে তারা। রাজ্যের অধিকারে হস্তক্ষেপের অভিযোগ প্রসঙ্গে কেন্দ্রীয় সরকারের তুলোধনা করে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে মমতা ব্যানার্জি বলেন, কখনো এ জিনিস ভারতে হয়নি। ভারতের মোদী সরকার প্যারালাল স্টেট গভর্নমেন্ট চালাচ্ছে, প্যারালাল প্রতিষ্ঠান চালাচ্ছে, প্যারালাল প্রশাসনও চালাচ্ছে। এরকম জঘন্য সরকার, এত নগণ্য সরকার আমরা কখনো দেখিনি। তুমি আমার রাজ্য থেকে কেন্দ্রীয় সরকার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কোটি টাকা তুলে নিয়ে যাচ্ছ, আয়কর সংগ্রহ করে নিয়ে যাচ্ছ, ওটা রাজ্য সরকার পায় না। হাজার হাজার কোটি টাকা আমার বাংলার মানুষের কাছ থেকে যেমন কেটে নিয়ে যাচ্ছ, তেমন অন্য রাজ্য থেকেও কাটছো। সেই টাকা থেকে একটা অংশের টাকা আমাদেরকে মাত্র দয়া করে দাও। তোমরা আমাদের টাকা নিচ্ছ, অথচ আমাদেরকেই দিচ্ছ না। বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারকে চেঙ্গিস খাঁ ও হিটলারের থেকেও ভয়ঙ্কর বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সুপ্রিয় দর্শক, কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী সম্পর্কে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বক্তব্যটিকে আপনার ইতিবাচক নাকি নেতিবাচক মনে হয়, এ বিষয়ে জানিয়ে দিন আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। বাংলাদেশ, মিয়ানমার, ভারত সহ বিশ্বের সব রকমের নিউজ আপডেট পেতে আমাদের প্রচারিত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।